গত 15-16 বছরে আমাদের সংসদ ভবনটাকে নষ্ট করছে একটা নষ্ট মেয়ে। ঠিক না? বুঝা গেছেন কিন্তু আপনারা? নাম বলা ছাড়াই আপনারা না, বাংলাদেশের যে কোনো মেয়ে, যে কোনো পুরুষ নষ্ট মেয়ে, জাতীয় নষ্ট মেয়ে বললে ওই একখান এক পিসরেই বুঝে। আরে কথা বুঝেন নাই? নাটকের মেয়ে, নাচের মেয়ে, নষ্ট মেয়ে, কোরআনের বিদ্বেষী, হাদিস বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী, আলেম ওলামা বিদ্বেষী, সে সংসদ ভবনে দাঁড়ায়া বিভিন্ন রকমের গান টান গাইতো যা, এর বাইরে সে ইসলামের শানে অবমাননাকর বক্তব্য দিত, বলতো, আলেমরা কদ্দুর জানে, আমি কি কম জানি? বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, সিহাহ সিত্তা। এই মমতাজে এই কাম ঘটাইছে কিনা কথা বলেন না। তাকে তিরস্কার না করে, সে তিরস্কারমূলক বক্তব্য দিয়েছে, তাকে তিরস্কার না করে টেবিল চাপড়ায়া তাকে অভিবাদন জানাইছে সংসদের সবগুলো এই মানুষগুলো যারা ওখানে সংসদ সদস্যের চেয়ারে বসা ছিলেন, আর এই মমতাজরে যারা অভিনন্দন জানাইছে, এই সবগুলো শরীয়তের লাইনে শিক্ষিত না জিরো? কথা বুঝেন কিছু?
হ্যাঁ, বুঝতাছি।
শরীয়তের লাইনে শিক্ষিত না জিরো? ওইটা যেমন পালাইছে, পালাইছে না?
পালাইছে।
বলে না, পালাইছে না?
পালাইছে।
বলে না, পালাইছে না?
পালাইছে।
হ্যাঁ?
পালাইছে।
পালাইছে। চাইছিল দেশ থেকে ইসলাম নির্মূল করবে, আলেম নির্মূল করবে, মাদ্রাসা বন্ধ করে দেবে, কোরআনের আওয়াজ বন্ধ করে দেবে, আল্লাহর কথা বলা বন্ধ করে দেবে। মামলা দিয়েছে, হামলা করেছে, জেলখানায় ঢুকাইছে, ইজ্জতের বারোটা বাজাইবার চেষ্টা করেছে, কিন্তু শাপলা চত্বরে আলেমরা রক্ত দিয়েছে, আপোষ করে নাই তাদের সাথে। 24-এ আলেমরা রক্ত দিয়েছে, আপোষ করে নাই তার সাথে। 21 সালে আলেমরা রক্ত দিয়েছে, হেফাজত রক্ত দিয়েছে, ইমামরা রক্ত দিয়েছে, মুফতি মুহাদ্দিসরা রক্ত দিয়েছে, নবীর যোগ্য উত্তরসূরি দেওবন্দি ওলামায়ে কেরাম, কওমি দেওবন্দি ওলামায়ে কেরাম রক্ত দিয়েছে। ফাঁসির কাষ্ঠে ঝুলতে তারা প্রস্তুত ছিল, বাতিলের সঙ্গে আপোষ করতে প্রস্তুত ছিল না। আমি যে কথাটা বলতে চাই, ওই মানুষগুলো যেমন ছিল জিরো, বর্তমানে এখন জিরোর সংখ্যা আরো বাড়তেছে। আপনাদের কি মন খারাপ না?
না, না, মন খারাপ না।
বর্তমানে জিরোর সংখ্যা কমতেছে না বাড়তেছে? আগে বুঝি নাই রে ভাই, এখন গর্তের থেকে জিরো বেরিয়েছে।
বুঝেন কিছু? এ আবুল সরকার আধ্যাত্মিক নাম দিয়া, সে নাকি সাধক, আধ্যাত্মিক জগতের আল্লাহর ওলি, এইরকম নাম দিয়া সে এই আয়োজন করে। সে বলছে, আল্লাহ, আপনি একজন আল্লাহ হইলেন কে? 100-150 আল্লাহ বানাইতে পারলেন না? আপনাদের এলাকায় কি এখনো পুলিশে আল্লাহর নাম নিতে নিষেধ করছে নি? নাউজুবিল্লাহ বলতে নিষেধ করছে নি? আপনারা তো নাউজুবিল্লাহ কন না, নাউজুবিল্লাহ বলবেন নাকি? এই ধরনের কথা বললে ইসলাম থাকে না যায়? এই ধরনের কথা যে বলবে সে মুসলমান থাকে না মুরতাদ হয়ে যায়? কথা বলেন না কেন? আল্লাহর শানে গালি দিয়া সে বলে যে আল্লাহ, এক মুখে আপনি বলেন সর্বপ্রথম আমি আরশ বানাইছি, আবার বলেন এশক বানাইছি, আবার বলেন এটা বানাইছি। আপনার এটা কি মুখ নাকি অন্য লজ্জাস্থানের কথা বলে আল্লাহর শানে গালিগালাজ করেছে? এই ধরনের কথা বললে ইমান থাকে না যায়? কিন্তু এই দেশের বাঘা বাঘা রাজনীতিবিদ এখন বলতেছে, এই আবুলে যা বলছে আল্লাহর ব্যাপারে, এতে তেমন কোনো সমস্যা দেখি না। বুঝা থাকলে বলেন, জেনারেল লাইনের পড়াশোনা তাদের আছে, বড় বড় তাদের ক্ষমতার চেয়ার থাকতে পারে, কিন্তু শরীয়তের লাইনের পড়াশোনা তাদের আছে না জিরো? কথা বলেন। সবাই যার যার আত্মসমালোচনা করা উচিত, নিজেকে নিয়ে ভাবা উচিত। সবার ক্ষেত্রেই কথা এটা, আগামীর বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ শরীয়তের বাংলাদেশ হবে, এটা আমরা সবাই চাই কি চাই না? কথা বলেন। কিন্তু সেই ইসলামী রাষ্ট্র ব্যবস্থাটা কি? ইসলামের এই বিধিবিধানের এই বিশাল এক জগৎ আছে না নাই? শুধু স্লোগান পর্যন্ত থেমে থাকলে চলবে না। স্লোগানের শুরু থেকে শেষ পর্যন্ত ইসলাম কাকে বলে, ইমান কাকে বলে, সাহাবাদের জীবন কেমন ছিল, নবীর জীবন কেমন ছিল, মদিনার রাষ্ট্র কেমন ছিল, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কিভাবে কায়েম করতে হয়, এই সকল পড়াশোনাও সকল নেতাদেরকে করা লাগবে। কথা কি বুঝতে পারতেছেন নাকি? না হয় ওই গিয়া কইবেন, একটা ভোটের জন্য গিয়া কইবেন, আল্লাহ শুকর যে আল্লাহ আমাকে এই দুর্গা পূজায় আপনাদের পূজা মণ্ডপে আসার তৌফিক দান করছেন। এখানে নাউজুবিল্লাহ নাই না? এই ধরনের কথা বললে ইমান থাকে না যায়? বড় বড় উকিল ব্যারিস্টার হয়েও যারা এই কথা বলবে হিন্দুদের সামনে গিয়া, পড়াশোনা থাকতে পারে দুনিয়ার লাইনে, শরীয়তের লাইনে ওনারা কি পড়াশোনা করছে না জিরো? কথা বলেন না কেন? পড়াশোনা করতে হবে, জানতে হবে ইসলাম কি, জানতে হবে নবী কি, নবীর রাষ্ট্র ব্যবস্থা কি ছিল।
एक लफ्ज़ शरीअत याद रहा, अहकाम शरीअत भूल गए हम खैर उमम। दिल में न रहा कुछ जज़्बाए दीन, तबलीग से गाफिल ऐसे रहे। एक लफ्ज़ शरीअत याद रहा, अहकाम शरीअत भूल गए हम खैर उमम। लंदन पे नजर कुछ ऐसी पड़ी, पेरिस की तरफ दिल ऐसा खिंचा, हमें फिल्म के गाने विर्द ज़ुबां, कुरआन की तिलावत भूल गए हम खैर उमम, हम खैर उमम के ला के दीन इस्लाम की खिदमत भूल गए। असरार मानी, असरार मानी क्या समझे, कुरआन की तिलावत भूल गए हम खैर उमम।
একসঙ্গে একটা তকবীর সকলে লাগাইবেন কিনা জানি না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহর আলো। নারায়ে তাকবীর।
तकबीर तो अब भी होती है।
এই তাকবীর বাংলাদেশের সব মাহফিলে হয়, মসজিদে মসজিদে তাকবীর হয়, মাহফিলে মাহফিলে তাকবীর হয়। কিন্তু দেখা যায় সময় মতো ওই স্লোগানদাতারেও খুঁজে পাওয়া যায় না, এর জুতাটা পর্যন্ত খুঁজে পাওয়া যায় না। কথা বুঝতেছেন কিছু? নিজেকে বদলাইতে হবে।
অন্যকে উপদেশ দেওয়া যেমন জরুরি, এর চেয়ে বেশি জরুরি নিজেকে বদলানো।
ঠিক।
কথা কি বুঝতে পারতেছেন ভাই?
হ্যাঁ, বুঝতেছি।
আগামীর বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ, এরপরে সুশাসনের বাংলাদেশ, তারপরে সবুজ বাংলাদেশ,
এই সব স্লোগান তখনই বাস্তবায়ন হবে দেশের প্রত্যেকটা নাগরিক যখন আল্লাহওয়ালা, নবী প্রেমিক, ইসলাম সম্পর্কে জানবে, ইসলামের রঙে যখন রঙিন হবে। কথা বলেন ঠিক কিনা?
तकबीर तो अब भी होती है महफिल की फिजा में, ऐ मुस्लिम।
হ্যাঁ।
तकबीर तो अब भी होती है महफिल की फिजा में, ऐ मुस्लिम, जिस ज़र्ब से दिल हिल जाती थी, वो ज़र्ब लगाना भूल गए हम खैरे उमम।
আমাদের পরিষ্কার কথা ভাই, কারোর সাথে আমাদের কোনো দুশমনি নাই। আমাদের দুশমনি কেবলমাত্র আল্লাহকে যারা সহ্য করতে পারে না, নবীকে যারা সহ্য করতে পারে না, কোরআনকে যারা সহ্য করতে পারে না, ইসলামকে যারা সহ্য করতে পারে না, ইসলামী রাষ্ট্র ব্যবস্থার নাম যারা শুনতে পারে না, তাদেরকেও আমরা সহ্য করতে পারি না। কথা বলেন ঠিক কিনা? নিজেকে বদলাইতে হবে। সবাই একসঙ্গে মুখে মুখে বলেন, নিজেকে। সবাই বলেন, নিজেকে। অন্যকে বদলাইবার কথা বলার আগে নিজেকে। এই কথা কি বুঝতে পারতেছেন নাকি? নিজেকে কেমনে?